গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করবো সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। দিয়ারানি তো ছুটিতে, তাই আজকে আবার আমাকে ঝাঁটা হাতে নিতে হয়েছে আর কি। তবে ঝাঁটা হাতে আমি রোজই নিই, দিয়ারানি আসলে হয় কি, দিয়ারানি এসে পরে বাকিটা ঝাড় দেয়, আর আমি সকালবেলা উঠে আমার ঠাকুর ঘরটা ঝাড় দিয়ে নিই। বাসি ঘর ঝাড় না দিয়ে তো পুজো করতে পারবো না, ঝাড় দিয়ে নিই, তারপরে পুজোটা করি। অনেকেই আবার বলবে যে তুমি দিয়ারানি দিয়ারানি করে কেন কথা বলছো? এটা আমার খুশি, আমি এইভাবেই কথা বলতে ভালোবাসি, জানো তো। আমি তো আর নিজেকে কারোর জন্য চেঞ্জ করতে পারবো না, তাই না? তো সকাল সকাল এই কাজগুলো থাকলে বেশি তাড়াতাড়ি উঠতে হয়, হেডেক থাকে। কিন্তু আজকে আমি দেখলাম আলটিমেটলি এই যে নিজের মাথায় হেডেকটা ছিল, তাতে আমার কিন্তু অনেক তাড়াতাড়ি কাজ শেষ হয়েছে এবং আমি তাড়াতাড়ি বেরোতে পেরেছি, অফিসেও তাড়াতাড়ি পৌঁছতে পেরেছি। এটাও কিন্তু একটা প্লাস পয়েন্ট। সব কিছুরই পজিটিভ নেগেটিভ দুটো দিকই থাকে। তো দেখো, গরম তো পড়ে গেল, কেমন আছো সবাই? আর একজন রেডি হয়ে গেছে, বলছে তুমি স্নানে ঢোকো।
সকালবেলা উঠে স্নান পুজো সেরেছি, স্নান পুজো সেরে, স্নান শুধু না, আবার শ্যাম্পু করে স্নান করেছি। স্নান পুজো সেরে তারপরে ওইদিকে নিজের কাজটুকু একটু গোছাচ্ছিলাম, আমার হাতের কাজ যা থাকে। আর পেঁয়াজ কলি আলু ভাজা করে নিয়েছি, পেঁয়াজ কলি আলু ভাজা আর এই যে দু পিস ডিম, দু পিস ডিমের কারি হবে। এই হচ্ছে আজকে আমাদের রান্না। তো একটুখানি এই আওয়াজটা ইগনোর করো, এক্সস্টের আওয়াজটা হচ্ছে তো। আজকে আর ঠান্ডা নেই বলতে গেলে, আজকে আর আমি সোয়েটার নেব না, কারণ এখন আমি অনেকটা হাঁটি, হাঁটার ফলে হয় কি আরো গরম লেগে যায়। এখন অনেকটা হাঁটি, কারণ একটু না হাঁটলে আর হচ্ছে না। সারাদিন যেহেতু বসে থাকা না, একটু যদি না হাঁটি কোমর পোর্শন ভার হয়ে যাচ্ছে, পায়ে ফায়ে ব্যথা আরো বেড়ে যাবে। কারণ শরীর যত, বডি যত ভারী হবে, পা আর ওজন নিতে পারবে না, তখন পায়ের ব্যথা হবে। সেই জন্য অনেকটা হাঁটি। এখান থেকে হেঁটে আমাদের এই 18 নম্বরের মুখে যাই, 18 নম্বরের মুখে গিয়ে ওখান থেকে টোটো ধরি। আমার যে টোটো দাদা, ওকে বললাম, দাদা আবার যখন লাগবে তখন তোমাকে খবর দেবো। ওকে মানে এই মাসে যখন আমি টাকা দিলাম তখন এই কথা বলে দিয়েছি, আমি যখন লাগবে তোমাকে খবর দেবো, তুমি আবার আসবে। আর এখান থেকে এখন টোটো ধরি রাস্তার মোড় থেকে, আবার গিয়ে ওদিকে অফিস থেকে, মানে ধরো এখান থেকে বাড়ি যতটা ততটাই, ওখানে গিয়ে নামি, নেমে আবার অতটা হেঁটে যাই। ফলে কি হয়, রোদটায় না তখন চিরবির চিরবির করে ওঠে গাটা। তো আজকে ভাবছি আর সোয়েটার টোয়েটার কিছু নেবো না। আর তোমাদের সাথে রান্না আর কি শেয়ার করবো, পেঁয়াজ কলি ভাজা আর ডিমের কারি, এটা তো শেয়ার করার সেরকম কিছু নেই। সেই জন্য ভাবলাম এখন একটু অন করে তোমাদের সাথে কথা বলি, বলে একটুখানি ভিডিওটাও তো দিতে হবে, রোজ রোজ না দিলে কি হবে? রোজ রোজ না দিলে আমার বন্ধুদেরও ভালো লাগবে না। আর সত্যি বলতে কি, একটা তো ইনকাম অবশ্যই আসে এর থেকে, সে এক মাসে হোক দু মাসে হোক আসেই। সেটার জন্য কেন যেটা পাচ্ছি সেটা ছাড়বো, পয়সা কি কেউ এমনি ছাড়ে, তাই না? চলো হতে থাক দিনটা।
খাবার রেডি। এই হচ্ছে আমার আলু পেঁয়াজকলি ভাজা, এই হচ্ছে আমার ভাত, আর এই হচ্ছে আমার ডিম কারি। এটা পল্লবের, আর পল্লবের ভাত আর আলু পেঁয়াজকলি ভাজা ওটা গ্যাসের ওপরে আছে। ও খাবে ধরো 12টা 12:30 একটার দিকে। আগে এখন যাবে, ইয়েকে নিয়ে আসবে, আদরের ছুটি হবে 10:40-এ, আদরকে নিয়ে আসবে, তারপরে এসে ও খাবে। এইখানে ফল আছে, ফলটা পরে নিচ্ছি। রেডি হয়ে গেছি, বেরোচ্ছি। আজকে আর সোয়েটার পরিনি, বাবা কি গরম লাগে। শুধু স্টোলটা নিয়েছি, আসার সময় সেরকম হলে কানে মাথায় জড়িয়ে নিয়ে চলে আসবো। চলো টাটা, গুড ইভিনিং সবাইকে। চলে এলাম আমাদের অফিসের ওখানে একটা দোকানে না খুব ভালো কালো জাম পাওয়া যায়। তোমাদের আগেও বোধহয় বলেছিলাম যে এই দোকানটায় ভালো সিঙ্গারা পাওয়া যায়, ওইখানে খুব ভালো কালো জাম পাওয়া যায়। আজকে নিয়ে এসেছি। কালকে যখন গল্প করছিলাম ওই দোকানের কালো জামটা খুব ভালো, তো তখন পল্লব বলছিল আমাকে খাওয়াবে গো ওই দোকানের কালো জাম। ও ওদিকটাতে ও যায় না যে ও নিয়ে আসবে। বললাম হ্যাঁ খাওয়াবো, নিশ্চয়ই খাওয়াবো। তো আজকে নিয়ে এসেছি কালো জাম। আর এখন কি করি বলো তো, এখন এই যে দুদিন ধরে যেহেতু মানে গতকালও করেছি এই, আজকেও এই করেছি। অফিস থেকেই আমার থালাটা আর আমার টিফিন বক্সগুলো ধুয়ে নিয়ে চলে এসেছি, কারণ নাহলে তো আবার আমাকে এখানে এসে আমাকেই করতে হবে। তবে আজকাল অনেকটা হাঁটি তো, হেঁটে এসে একটু গরম লেগে গেছে। চাদর আজকে নিয়ে গেছিলাম, শুধু ওইটা গলায় জড়িয়ে ওড়নার মতো দিয়েই চলে এসেছি। চলো ড্রেস ট্রেস চেঞ্জ করি। বেজেছে এখন 6:40। ওই যেহেতু দুদিকে একটু হাঁটা হয় তাই জন্য একটু বেশি, না হলে 6:30টায় ঢুকে যায়। 6:40 বেজেছে, যাই সন্ধে সন্ধে দিই, তারপরে আমি আমার নিয়ে বসে যাব। দুধটা পুরো বরফ হয়ে গেছে, এই দেখো পুরো বরফ হয়ে গেছে। এটাকে বার করে রাখি, জাল দিতে হবে। এখন তো অল্টারনেটিভ ডেতে দুধ নেই, বেশ খানিকটা আছে। আজকে ছানা কাটাবো, পল্লবকে যতটুকু খেতে দেবো দেবো, বাকিটা আজকে ছানা কাটাবো। অনেক দিন ধরে ছানার ডালনা করার ইচ্ছে হয়েছে। ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে গান তোমার, হাওয়ায় হাওয়ায় করেছি যে গান, আমার আপন হারা প্রাণ। চলে এসেছি রান্নার দিকে। এই যে দুধটা, এখানে প্রায় 1 লিটার দুধ আছে, একটু কম 1 লিটার দুধ আছে। তো এর থেকে একটুখানি কাটিয়ে রাখবো পল্লবের জন্য, বাকিটা ছানা করব। আর আমাদের রাতের খাবার দেখবে আজকে কি, এই দেখো এর মধ্যে তাল বেগুন কালকে পল্লব একটা এনেছিল, ওটা কেটে ভিজিয়ে রেখেছি, কিন্তু তাল বেগুনও এখন দানা হয়ে গেছে। 4 পিস বেগুন ভাজা, আর তার সাথে এখানে আছে কুমড়ো, আলু আর গাজর এটা সেদ্ধ দেব, আর সেদ্ধ দেবো হচ্ছে দুটো ডিম। এই হচ্ছে আজকে আমাদের রাত্রের খাবার। তো চলো আগে ছানাটা কাটাই, দুধটাকে তুলে নিই পল্লবের জন্য। আজকে রাতে দুধ নাও দিতে পারি, ওই যে কালো জামটা এনেছি, কালো জামটা খেলে আর দুধ দেবো না। আর যদি বলে কালো জামটা কালকে খাবে তাহলে দুধ খাবে। কিছুটা কাটিয়ে রাখি। এইটা কাটিয়ে রাখলাম। এবার লেবু দিয়ে ছানা কাটাবো। লেবুগুলোতে ভালো রস নেই, মোটা চামড়ার লেবু। তার মানে পুরো লেবুটাই লাগবে, পুরো লেবুটাই লাগবে, রস বেশি নেই না। আমি এই ছানার জলটাও রেখে দেবো, ছানার জলটা দিয়েই কালকে ছানার তরকারিটা করব। চুলটা পেছনে কেমন উঠে আছে দেখো, কাটতে যেতে হবে দেখি, রবিবারে হয়তো যেতে পারি। এইবার হয়েছে, এইবার হয়েছে ছানাটা, এইবার ঠিকঠাক হয়েছে। দাঁড়া, দুধটা ওইদিকে ঢাকা দিয়ে রেখে আসি, নাহলে এক ফোঁটা যদি পড়ে যায় তাহলে এটাও ছানা হয়ে যাবে। টিকি বেরিয়ে রয়েছে, টিকি। ভাতটা বসিয়ে দিয়েছি, এবার এক এক করে সব সেদ্ধ দিয়ে দিই। কুমড়ো আলু, কুমড়ো গাজর, কুমড়ো আলু গাজর, আর এই হলো ডিম্ব। যেহেতু ডিম দিয়েছি তাই একটুখানি নুন তো দিতেই হবে।
হোক, এবার হতে থাক ভাত ভাতের মতো, আমি এবার যাই আমার মতো গিয়ে সেলাই করি।
অনেক দিন পর এই মিষ্টিটা খুব খাওয়ার ইচ্ছে হচ্ছিলো, অনুকে বলেছিলাম, অনু আজকে নিয়ে এসছে দুটো দুটো করে। তা আমরা এখন একটা একটা খাবো, আবার কালকে খাবো, কারণ মিষ্টি।
খাও খাও, তুমি খাও, আমি আগে দেখি। তুমি আশা করে বলেছো, আগে খাও।
না, আগে তো আমি তোমাকে দিয়ে তারপর খাবো।
না, তুমি আগে প্রথম মুখে দাও, তারপরে আমি নেবো, তারপরে আমি নেবো।
না,
তুমি আগে মুখে দাও না প্রথম।
এটা সেই স্মোকি স্মোকি ভাব আছে না, এটা ভালো লাগে। হুম।
মেয়েদের দেখবে যত ভুলভাল মিষ্টি ভাল লাগে। চুলটার কি অবস্থা আজকে, আমার শ্যাম্পু করা চুল। খুশি?
হ্যালো, শুক্রবারের ডিনারে কি খাচ্ছি দেখো, মানে মানে এক প্রকার ধরো চিকেন বাকি মানে খাওয়া ভুলে যাও, মানে শুধু এই সিদ্ধ বেগুন ভাজা, তাল বেগুন অবশ্যই আমি যেটা খুব প্রিয় পছন্দ করি। তা বেগুন আনতে কালকে গিয়েছিলাম, দেখলাম যে কালো বেগুন পাওয়া যাচ্ছে না, চল তাল বেগুনই তুলে নিয়ে যাই। তো দেখো কী কী আছে এখানে, আছে ডিম সিদ্ধ, এখানে দুটো পেঁয়াজ, এখানে তাল বেগুন ভাজা দু পিস, আর এদিকে গাজর, আলু, কুমড়ো সিদ্ধ দিয়ে বেশ জুত করে মাখা হয়েছে। এখানেও তাই আছে। দেখো এই যে এটা অনুর, এটা আমার। কি ফাইন লাগছে না দেখতে? দারুণ দারুণ, এই জিনিসের কোনো তুলনা হয় না। কালকেও খেয়েছিলাম কিছু, আজকেও। কালকে কবে খেলাম যেন? কালকে তো না, কালকে।
হ্যাঁ, কালকে খেয়েছি তাল।
কালকে। চলো খেয়ে নি, অলরেডি 11টা বাজতে 5 মিনিট বাকি আছে।
খাওয়া দাওয়া কমপ্লিট, বাসন অর্ধেকটা আগেই মেজে নিয়েছিলাম, খাওয়া বাসনটা এখন মেজে নিলাম। 1 কেজি মটরশুঁটি আবার চলে এসছে, এইগুলো বাছতে হবে, রবিবার দিন হবে হয়তো বাছাটা। বেছে ইচ্ছা আছে স্টোর করার, এখনো বলতে পারছি না স্টোর করতে পারবো কিনা। তো চলো, এদিকেও অনেক কাজপত্র রয়েছে, তো এই ক্রচেটের কাজগুলো হচ্ছে, অর্ডারগুলো চলছে, তো এখন ক্লান্ত লাগছে, এবার শুয়ে পড়তে হবে। চলো আর বেশি কথা বলবো না, সবাইকে টাটা বাই বাই। টেবিল ফেবিল মুছে এটা এখন টেবিলে তুলে রাখলাম, ছানাটাও রেডি করে রেখেছি, ছানার কোপ্তাটা করে নেবো, ব্যাস আর কোনো ব্যাপার না। চলো বাই, গুড নাইট।